মুর্শিদাবাদের সুতি থানার সাজির মোড় এলাকায় এক ব্যক্তি একটি সরকারি বাসে তার ব্যাগ ভুলবশত রেখে নেমে যান। ওই গাড়ি ছেড়ে দেওয়ার পর মনে পড়ে তার ব্যাগটি রয়ে গেছে। তিনি সাথে সাথে সেখানে থাকা ট্রাফিকের সঙ্গে যোগাযোগ করেন। ওই ট্রাফিক আধিকারিকরা যোগাযোগ করেন ফারাক্কা ট্রাফিক আধিকারিকদের সঙ্গে। সাথে সাথে ফারাক্কায় ট্রাফিক পুলিশ আধিকারিকরা সরকারি বাস থেকে সেই ব্যাগটি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেন। ওই ব্যক্তির নাম রাকেশ সিং। তিনি জানান, আমি একটি কোম্পানির কাজ করি। বহরমপুর থেকে আসার সময় সাজির মোড়ে ব্যাগটি ভুলে যাই। একটি সরকারি বাসে আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। পরে ফারাক্কা ট্রাফিক থেকে আমায় ফোন করে বলে আমার ব্যাগটি উদ্ধার হয়েছে। আমি তৎক্ষণাৎ এখানে এসে যোগাযোগ করি ও আমার ব্যাগটি ফিরে পাই। ব্যাগটি পেয়ে আমি খুব খুশি, ধন্যবাদ জানাই প্রশাসনকে। পাশাপাশি ফারাক্কা ট্রাফিক ওসি জানান, আমরা একটা ইনফরমেশন পাই সাজির মোড় থেকে যে একটি ব্যাগ সরকারি বাসে ভুলবশত রেখে নেমে গিয়েছিলেন। আমরা তৎক্ষণাৎ যোগাযোগ করতে থাকি সমস্ত সরকারি বাসগুলিতে ও ওনার ব্যাগটি উদ্ধার করে তাহার সঙ্গে যোগাযোগ করে ওনার হাতে তুলে দিলাম।
আমার ব্যাগটা সাজুর মোড়ে আমি বাস থেকে নেমে গেছি, আমার ব্যাগটা বাসে থেকে গেল। তো আমি ওখানে নেমে আর ওখানে যে সিভিল পুলিশ যারা থাকেন ওনাকে বললাম, তো উনি এখানে ফোন করেছেন। আর স্যার এখানে আমার যখন বাসটা এসছে, স্যার পুরো সার্চ করে আমার ব্যাগটা নামিয়ে নিলেন।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি এখন মানে একটা ফার্মা কোম্পানিতে কাজ করি। আমি বহরমপুর থেকে মাল মালদা যাব। মাঝখানে নেমেছিলাম, ওখানে কাজ ছিল কিছু বলে ওখানে নেমে ওই ব্যাগটা ভুলে গেছি বাসে।
আচ্ছা,
তারপরে স্যার এখানে নেমে আমাকে কল করলেন ব্যাগটা নামিয়ে, তারপরে আমি এসছি এখন, এসে আমাকে ব্যাগটা দিয়ে দিলেন।
আপনার ব্যাগটা সাজির মোড়ে রেখে নেমে গেছিলেন?
সাজুর মোড়ে আমি ব্যাগটা ছেড়ে দিয়ে নেমে গেছিলাম, ব্যাগটা বাসে থেকে গেছে।
আচ্ছা, বাসের মধ্যেই ছিল।
হ্যাঁ, বাসের মধ্যে ছিল।
তারপরে কি করলেন, কার সঙ্গে যোগাযোগ করলেন?
তারপরে ওখানে যে সিভিল পুলিশ আর বসেন সাজুর মোড়ে, ওনাকে বললাম, তো উনি এখান থেকে এখানে এনে এনাকে ইনফর্ম করেছেন যে একটা লোকের মানে ব্যাগটা চলে গেছে।
হুম, আচ্ছা,
ইনি এখানে বাসটা খুঁজে আর বাস থেকে নামিয়ে রেখেছেন। তারপরে আমাকে ইনি ফোন করলেন।
কী না কী নাম আপনার?
রাকেশ সিং।
কেমন লাগছে ব্যাগ পেয়ে পুলিশের উদ্যোগে?
খুব ভালো লাগছে স্যার, খুব প্রবলেমে পড়ে গেছিলাম, মানে পুরো কাজের ব্যাগ থাকে আমাদের, পুরো মানে চার দিন পাঁচ দিন ট্যুরের ব্যাগ থাকে, তো সব সামানগুলো এতেই থাকে।
কি বলবেন, এরকম একটা ভালো একটা উদ্যোগ পেলেন পুলিশের উদ্যোগে?
খুব উপকার হয়েছে, আর আমি খুব ধন্যবাদ জানাচ্ছি এনাদেরকে যে এত অ্যাক্টিভলি আমার ব্যাগটা মানে সঙ্গে সঙ্গে এ করে দিয়েছেন, খুঁজে মানে বার করে দিয়েছে।
মানে একটা ব্যাগ হারিয়ে গেছিলো, তিনি খুব খুশি এই ব্যাগটা পেয়ে। কি বলবেন, কিভাবে যোগাযোগ হলো ওনার সঙ্গে?
অ্যাকচুয়ালি আমরা একটা ইনফরমেশন পাই সাজুর মোড় থেকে যে একজন ভদ্রলোক আমাদের ফোন করেন, ফোন করে বলেন যে আমাদের একটা ব্যাগ হারিয়ে গেছে স্যার, আমি বাস থেকে নেমে পড়েছি আর ব্যাগটা আমার বাসে রেখে রয়ে গেছে। তো আমাদের অফিসারদের সাথে আমরা যারা পয়েন্টে ডিউটি করেন তাদের তাদের সাথে যোগাযোগ করি এবং বলি যে আপনারা ইমিডিয়েটলি যতগুলো স্টেট বাস আছে সেই বাসগুলোকে সার্চ করুন বা বাসের নাম্বারগুলো কালেক্ট করার চেষ্টা করুন যে বাসে উনি ছিলেন। তো জানতে পারি যে অ্যাটলিস্ট আমাদের অফিসার এই ভদ্রলোক জামিরুল বাবু, উনি ব্যাগটা কালেক্ট করতে পেরেছেন। তারপর আমরা ইনফরমেশনটা জানাই যার ব্যাগ সেই ভদ্রলোককে। তারপর উনি আসলেন এবং আমাদের কাছ থেকে ব্যাগটা কালেক্ট করলেন।
কি নাম স্যার আপনার?
আমি Taufiq Farhad, sub inspector, O C, New Farakka S T G.
Thank you sir.